হাতে পায়ে ব্যথা থাকলে বাঁধেন কট মাছের হাড়। বাতের বিষ, কোমরে ব্যথা, হাতে পায়ে ব্যথা, যাদের হাত পা চাবায় কামড়ায় ঝিনঝিন করে, কাকু এটা বাঁধার আগে একটু তেলে ভিজাবেন, এই দুটা তেলে ভিজে, সরিষার তেলে ভিজে তারপরে পড়বে, তাহলে আরো বেশি কাজ হবে। সরিষার তেলে ভিজিয়ে পড়বে। কট মাছের হাড় যে কোনো ব্যথার কাজ করবে দাদা। এই যে কাকু নিছিল তো বহুদিন আগে, দেখেন আরো দুটো নিল। যারা পড়ছে তারা জানবে কাকু, এটা কোনো ফাঁকিবাজি নেই, কোনো ইয়া নেই, একদম অরিজিনাল মাল কট মাছ। কোমরে বানবেন, যে কোনো ব্যথা থাকলে সারবে, এটা নষ্ট হবে না। যে কোনো ব্যথার কাজ করবে দাদা। হাতের ব্যথা আছে, পায়ের ব্যথা আছে, হাঁটুর বিষ আছে, মাথার বিষ, ঘাড়ে গর্দানে ব্যথা,
লোকগুলো দশ লাখ ওঠা।
ব্যথার কাজ করবে দাদা, বিষের জন্য কাজ। যারা বলেন আমার আতকপালি বিষ আছে, মাথার বিষ আছে, পায়ের ব্যথা আছে, হাঁটুর ব্যথা আছে দাদা, একটা করে কাঠি বাঁধেন কট মাছের, কোনো খেতে হবে না।
বাবলু তো আরো সেই দিল। হুম। বাবলু আনা কথা।